American Bangladeshi welfare অর্গানাইজেশনের ইফতার ও দোয়া মাহফিল নিউ ইয়র্কের ব্রঙ্কসে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশি অধ্যুষিত স্টার্লিং বাংলা বাজারের গোল্ডেন প্যালেস পার্টি হলে আয়োজিত ইফতার মাহফিলে স্টেট সেনেটর, ব্রঙ্কস বরো পুলিশ প্রধান, মূলধারার রাজনীতিবিদ, সমাজ উন্নয়ন কর্মী সহ শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা আমেরিকায় বৈষম্যহীন ভ্রাতৃপ্রতিম সমাজ গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর সমাজে প্রতিটি মানুষের সাথে একে অপরের সম্পর্কের ভিত্তি কিভাবে মজবুত করা যায় তার উপায় নিয়ে আলোচনায় অংশ নেন state senator Natalia Fernandez, Bronx borough police প্রধান বেঞ্জামিন গার্লি, ফোর্টি থার্ড প্রিসিংক্টের কমান্ডার মিস্টার ময়া সহ সংগঠনটির নেতৃবৃন্দ। পরে তারা প্রবাস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এ ধরনের আয়োজনের প্রশংসা করেন।
I love to join the community, uh, especially during the month of Ramadan when we do come together and break fast. It's always good to come home. I did come straight from Albany here, but it's better to be coming home to a room of my neighbors, my friends, and many that I consider family, uh, and to spend this time together. It's, it's always a great thing to see us unified, and I'm just grateful to, to be a part of it.
In the Bronx, because we have a large population of Muslims, it's important for us every year to make sure that to and from the masjids and mosques are, are covered, right? Daytime, nighttime, in the afternoon. So always been very important for us to make sure that public safety is paramount during Ramadan.
Well, I've been familiar with this community for many years, since twenty seventeen, working at the forty-third Precinct as a lieutenant first, left for three years and came back as a commanding officer. And it's been a great joy to work with this community, which is full of hardworking, good people that care about each other and take care of their community.
সংগঠনটির সভাপতি আব্দুস শহীদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জামাল হোসেনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন সিরাজউদ্দিন সোহাগ, আব্দুর রহিম বাদশাহ, অ্যাডভোকেট নাসিরউদ্দিন নুরুল ইসলাম সহ আমন্ত্রিত অতিথিরা। বাংলাদেশি আমেরিকান ওয়েলফেয়ার অর্গানাইজেশন নেতৃবৃন্দ বলেন, ইফতারি এই অনুষ্ঠান আয়োজনের মূল কথা নয়, এর মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের সাথে বাংলাদেশি কমিউনিটির সম্পর্ক গড়ে ওঠে। এটা কমিউনিটি উন্নয়নে অনেক কাজে লাগে।
আমাদের যে ইফতার পার্টিতে দেখেছেন, আপনার সেনেটার আসছে, মিস্টার গার্লি আসছে, police New York Bronx borough commissioner. আমি তাদের সাথে অনেক দিন যাবৎ কাজ করতেছি এবং তারা রিয়েলি আমাদের কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছে। Any issue, I call them any time, they response my phone. I am really glad because they are our community.
American Bangladeshi welfare organisation প্রতি বছরেই আমরা ইফতারের আয়োজন করে থাকি। একই ধারাবাহিকতায় আজকেও আমাদের এই ইফতারের আয়োজন ছিল। যে ইফতারটা আমরা করে থাকি ইন্টারফেথ, এখানে আমাদের বিশেষ করে ফোর ইফতার প্রিসিংক্ট অ্যান্ড ব্রঙ্কসের কমান্ডার অফিসার মূলধারার রাজনীতিবিদ নাটালিয়া ফার্নান্ডো, কমিউনিটি অনেক নেতৃবৃন্দরা উপস্থিত থাকেন। আজকের ইফতার সুন্দর এবং আপনাদের সবাই উপস্থিতিতে সুন্দর একটা ইফতার হয়েছে আপনাদের।
না, ওইটা তো একটা আমেরিকা যুক্তরাষ্ট্রে যেখানে আগে তো এইগুলো ছিলই না, এখন যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইফতার পরিবেশনা হয় এবং আমাদের ইসলামিক যে রীতিনীতিগুলা বিভিন্ন অনুষ্ঠান যেখানে পালিত হয়, এর আগে কিন্তু ইয়ে ছিল না। এখন তো ইনশাল্লাহ আমাদের মুসলমান সংখ্যা বাড়ছে, বিভিন্নভাবে উদযাপন, বিভিন্ন অনুষ্ঠানগুলো জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে।
আজকে আমাদের যুক্তরাষ্ট্রে আমেরিকা বাংলাদেশি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে ইফতার পার্টি ছিল। ইফতার পার্টিতে আমাদের আমেরিকান অনেক সিনেটরের পক্ষ থেকে এবং এনওয়াইপিডির পক্ষ থেকে অনেকেই আসছে। আমরা আজকে এবং আমাদের সহযোদ্ধা সবাই এখানে আসছে, দলমত নির্বিশেষে সবাই আসছে। আমরা খুব আনন্দিত।
এটা একটি অত্যন্ত সাফল্যমণ্ডিত অনুষ্ঠান। এখানে এদেশের সিনেটর এসেছিলেন, এখানকার স্থানীয় পুলিশ কর্মকর্তা এসেছিলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এদেশের মূলধারা মানুষের সাথে সম্পর্ক রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইমিগ্রেন্ট কমিউনিটি হিসাবে।
নিউ ইয়র্ক সিটিতে হাজারেরও বেশি সামাজিক ও আঞ্চলিক সংগঠন রয়েছে। তবে ব্রঙ্কসে বহু বছর ধরেই কমিউনিটির উন্নয়ন ও সেবায় কাজ করে যাচ্ছে আমেরিকান বাংলাদেশি ওয়েলফেয়ার অর্গানাইজেশন। তারা সমাজের কল্যাণে আরও গঠনমূলক ভূমিকা রাখতে চায় বলে জানান সংগঠনটির নেতারা। Shamim Ahmed, Probash News, New York.